তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে পুজোতে যে ছবিগুলো রিলিজ করেছে তার মধ্যে স্পেশালি রঘু ডাকাত, তারপরে Devi Chowdhurani এবং অবশ্যই Raktobejj 2, এই তিনখানা ছবির আলটিমেট কিছু বক্স অফিস রিপোর্ট উঠে এসেছে, সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলতে আমি এখানে এসেছি সেটা হলো যে তিনটে ছবি, রঘু ডাকাত, তারপর Devi Chowdhurani এবং Raktobejj 2, এই তিনটে ছবির আলটিমেট বক্স অফিস কত হয়েছে এবং গ্রস কালেকশন ছবিগুলোর কত করে দাঁড়িয়েছে সেটা আপনাদেরকে জানাবো। প্রথমত আমরা যদি কথা বলি রঘু ডাকাত ছবি নিয়ে, তো রঘু ডাকাত সিনেমাটার বক্স অফিস কালেকশন হয়েছে 10 কোটি 62 লক্ষ টাকা। 10 কোটি 62 লক্ষ টাকা ছবিটার ইন্ডিয়ান নেট কালেকশন হয়েছে এবং এটা যদি গ্রস করি মোটামুটি সেটা দাঁড়ায় হচ্ছে 13.5 কোটি টাকা মতো। তো রঘু ডাকাত সিনেমাটা মোটামুটি 13.5 কোটি টাকা কালেকশন করেছে, এটা বলা যায়। এবার যদি আমরা Raktobejj 2 এর কথা বলি, তো Raktobejj 2 ছবিটার এটা কালেকশন ধরা হচ্ছে সেটা হচ্ছে 5 কোটি 70 লক্ষ টাকা। ছবিটা নেট কালেকশন করেছে 5 কোটি 70 লক্ষ টাকা ছবিটা নেট কালেকশন করছে। এটা গ্রস কালেকশন করলে হয় মোটামুটি যেটা হয় সেটা হচ্ছে 6 কোটি 75 লক্ষ টাকা মতো। তো এই ছিল মোটামুটি Raktobejj 2 এবং দেবের রঘু ডাকাত সিনেমার কালেকশন। এবার যদি আমরা Devi Chowdhurani র কথায় আসি, তো Devi Chowdhurani ছবিটা কালেকশন করেছে, নেট কালেকশন হচ্ছে 2 কোটি 30 লক্ষ টাকা। 2 কোটি 30 লক্ষ টাকা কালেকশন করেছে। এটার গ্রস করলে মোটামুটি 2 কোটি 88 লক্ষ টাকার কাছাকাছি কালেকশনটা দাঁড়ায়। তো এই ছিল মোটামুটি। এবার এটা দেখুন, আমি বলছি না, এটা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই আপডেটটা করা হচ্ছে। তো সেটাই আপনাদেরকে জানালাম। এটা কিন্তু এখানে যে আমি আমার মন গড়া আপডেট জানালাম বা আমার মন গড়া বক্স অফিস বলে দিলাম, এটা কিন্তু বলিনি। যেটা আপডেট উঠে আসছে বা বিভিন্ন জায়গা থেকে যেরকম আপডেট ছড়ানো হচ্ছে সেটাই আপনাদেরকে জানালাম। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।